আট হাজার টাকা পাচ্ছেন রেডমি এ থ্রি এক্স, এগারো হাজার টাকা পাচ্ছেন রেডমি টেন বক্স সহ, মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন স্যামসাং এফ তেরো, Xiaomi Redmi Note nine Pro মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন সাতশো বিশ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভিভো ওয়াই ষোলো full box official device, Redmi Note eleven full box ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস মাত্র বারো হাজার টাকা, X four Pro five G ছয় জিবি সিক্সটি ফোর জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, আট হাজার টাকায় পাচ্ছেন আট জিবি একশো আট জিবি মোটরোলা। Xiaomi Redmi Note বারো মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ছয় চৌষট্টি ফুল বক্স সহ, এস টোয়েন্টি টু বারো জিবি একশো আট জিবি মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন। আইফোন চোদ্দো যেটা মার্কেট প্রাইস সর্বনিম্ন সেল করে পঞ্চান্ন হাজার টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা ফুল বক্স সহ। Samsung S twenty two U S variant মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম, আমাদের কিছু কালেকশন চলে আসছে আপনার ইউএসবি ডট কম পক্ষ থেকে। আমি আলামিন। আজকে আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাবো, আমাদের আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা থেকে শুরু করে সব থেকে ফ্ল্যাগশিপ যে সিরিজগুলো আপনার, যেগুলো মার্কেটে নর্মালি আশি হাজার নব্বই হাজার টাকা ফোন, আজকে সেই প্রোডাক্টগুলো তিন ভাগের এক ভাগে সেল দেবো। অলমোস্ট আজকে প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন পাচ্ছেন আপনারা ভাইয়া। তাই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন, কোথাও যাবেন না। আর ভিডিও মাঝখানে আমরা কিছু এমন এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো প্রাইস শুনলে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন ভাই। চলুন গাইস শুরু করা যাক। আর তার আগে অবশ্যই যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, আমাদের ইউএসবি ডট কম দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করবে। আর সর্বোচ্চ লাইক করুন শেয়ার করে যে করবে তাদের জন্য স্পেশাল গিফট তো থাকছে আমাদের। আর সে সাথে আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় ই একষট্টি নম্বর দোকান, ইউএসবি ডট কম ভাইয়া। ঠিক আছে গাইস, কথা না বাড়ায় শুরু করি। আপনার প্রথমত আমরা যদি আপনাকে দেখাই সব থেকে কম প্রাইসে একটা প্রোডাক্ট দেখাই, যেমন ধরুন Xiaomi Redmi A three X, যেটাই আপনি দেখেন ফুল ফ্রেশ একটা ডিভাইস, অল্প কয়েকদিন এই ফোনটা ইউজ করছে আপনি, একদম দেখেন একদম ফুল ফ্রেশ। যেটা ভেরিয়েন্টটা পাচ্ছেন তিন জিবি র্যাম প্লাস তিন জিবি এক্সট্রা ভার্চুয়াল র্যাম, মানে ছয় জিবি র্যাম পাচ্ছেন, সিক্সটি ফোর জিবি স্টোরেজ পাচ্ছেন ভাই। এটা পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন। প্রাইস রাখতেছে আজকের অফার প্রাইস মাত্র আট হাজার টাকায় দিচ্ছে ভাই, মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন একদম Redmi A three X. Next আমরা আপনাকে যদি ফোন দেখাই, সেম আরেকটা ফোন দেখাই, Xiaomi Redmi Note nine Pro, যেটা স্ন্যাপড্রাগন পাচ্ছেন সাতশো বিশ প্রসেসর পাচ্ছেন, একদম পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন। এই ফোনটা যদি আজকে আপনারা আমাদের কাছ থেকে নেন, এই ফোনটা আজকে অফার রেট রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট, কোনো প্রবলেম পাবেন ইনশাল্লাহ ভাইয়া। তারপর আমরা যদি আপনাকে দেখাই আরেকটা ফোন যদি দেখাই, নয় হাজার টাকার মধ্যে দেখাবো একটা ফোন, সেটা হচ্ছে স্যামসাংয়ের এম বারো। এম বারো এই ফোনটা যদি নিতে চান, এটাও পাচ্ছেন আপনার পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন। এটা হচ্ছে side mounted finger full full fresh একটা ডিভাইস। এটার আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন পাঁচ হাজার ampere battery, full fresh, hundred percent authentic device ভাইয়া। তারপর আমরা যদি আপনাকে আরেকটা ফোন দেখে কম প্রাইজের মধ্যে, এই যে আপনার ভিভো ওয়াই ষোলো, এই ওয়াই ষোলো যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এটা কিন্তু একবার ফুললি অফিসিয়াল ডিভাইস, আপনার চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজের ভেরিয়েন্ট আর বক্স চার্জার সব কিছু থাকছে। এটার আজকে অফার প্রাইস রাখতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা পাঁচশো টাকা পাচ্ছেন অফিসিয়াল বক্স চার্জার সব সহ পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা ওয়াই ষোলো। তারপর আমরা যদি আপনাকে দেখাই Xiaomi Redmi Note eleven ফোনটা যদি দেখতে চান, আমাদের কাছে Xiaomi Redmi Note eleven phone আছে, যেটা ভেরিয়েন্ট পায় এটা কালারগুলো চাইলে কালারগুলো অ্যাভেলেবল কালার আছে, আপনার ব্ল্যাক কালারও আছে, এই কালারটাও আছে।
আপনার কালার চাইলে অ্যাভেলেবল দেওয়া যাবে। আজকের অফার প্রাইস রাখতেছি আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Xiaomi Redmi Note eleven ভাই। আমি জানি না এই প্রোডাক্ট কতক্ষণ দিতে পারবো, আজকে যে প্রাইসটা দিচ্ছি এর আগে কখনো আমি সাড়ে বারো নিচে প্রাইস দেয় নাই। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ফিক্সড বাই বাটার রেট। তারপরে যদি আমরা আপনাকে আরেকটা ফোন দেখাই, সেটা হচ্ছে Poco M M X five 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 G, এটা আপনার M five plus five G, এটা আপনার এটা পাচ্ছেন ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, গেমিং চিপসেট পাচ্ছেন। এই ফোনটা নিতে পারেন, এটারও আজকের অফার প্রাইস দিচ্ছে একদম চিপ রেট দিব মাত্র তেরো হাজার টাকা দিচ্ছি ভাই। গত ভিডিওতে এই ফোনে অফার দিচ্ছি সাড়ে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার টাকা ভাইয়া। মাত্র তেরো হাজার টাকা নিতে পারেন, M five plus five G নিতে পারবেন আপনার আমাদের কাছে এই ফোনটা ভাইয়া। তারপরে যদি আমরা আপনাকে আরেকটা ফোন দেখাই, গেমিং সিরিজের মতো ফোন দেখাই, সেটা হচ্ছে Vivo T one pro five G ভাই। T one pro five G এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ভাই। অ্যামোলেড ডিসপ্লে ফোন নর্মালি আপনাদের কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা পড়ে যাবে, বাট আজকের অফার প্রাইস যারা যারা আমাদের ইউজবিডি পক্ষ ডট কম পক্ষ থেকে আসবে, যারা যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে ভাইয়া, সাবস্ক্রাইব করবে ভাইয়া, তাদের জন্য আজকের অফার প্রাইস দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার টাকা পাঁচশো টাকা দেবো Vivo T one pro five G ভাই। এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে ভাইয়া। আর তারপরে যদি আমরা আপনাকে দেখে ফোনটা আরেকটা রিয়েলমি নার্জো থার্টি প্রো, এই ফোনটা দেখতে পারেন, ফাইভ জি ভার্সনের ফোন, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এই ফোনটা নিতে পারেন। এটাও আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র অফার দিচ্ছি মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা পাচ্ছেন Realme thirty pro five G ভাই, এটা Narzo thirty pro five G ভাই, এটাও নিতে পারেন। কেউ যদি আমাদের কাছ থেকে আপনার রিয়েলমি টি টু নিতে চান, টি টু নিতে চান, আমাদের কাছে রিয়েলমি টি টু আছে, এটাও ভাইয়া ফুল ফ্রেশ একটা ফোন, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন, এক মোটামুটি ফুল ফ্রেশ ভাইয়া। আপনার হালকা পাতলা হয়তো সাইডে ডেন্ট স্ক্র্যাচ টুকটাক থাকতে থাকতে পারে, বাট এমনি তো নর্মালি ফুল ফ্রেশ। এটার আজকে অফার প্রাইস দিচ্ছে, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন, এটার আজকে অফার দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রিয়েলমি টি টু, আপনি ভিভো টি টু। দেন আপনার কাছে আরও ফোন দেখাই, আপনাকে স্যামসাংয়ের কয়েকটা ফোন দেখাই, আপনাকে স্যামসাংয়ের ফোন যদি দেখাই, আপনাকে স্যামসাংয়ের এফ তেরো দেখাইছি, এফ এটা আপনার পাঁচ হাজার ampere big battery full fresh একটা ফোন। গত ভিডিওতে ভাই প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কাস্টমার এটা রিভিউ পাইছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্রোডাক্ট। আজকেও নিতে পারেন ভাই, একদম ফুল অথেন্টিক ডিভাইস পাচ্ছেন। এটার অফার প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন স্যামসাং এফ তেরো ভাই, ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি ভাই, ছয় হাজার এম্পিয়ার ফুল ফ্রেশ একটা ডিভাইস। কেউ যদি আমাদের কাছে Oppo Samsung A zero five নিতে চান, ফাইভ জি ডিভাইস ভাইয়া, এটা একটা আপনার নোটিফিকেশন একটা ইয়ে আছে, এটা এছাড়া কোনো প্রবলেম নেই ভাই, এটা আমরা দেখাই দিব আপনাকে। এটার আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার, এটা দশ হাজার টাকা রাখছি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই আপনার। তারপরে যদি আমরা আপনাকে দেখাই স্যামসাংয়ের মধ্যে আরেকটু কমের মধ্যে যদি দেখাই, স্যামসাং আপনার স্যামসাংটা অলরেডি শেষ, আমি দেখাই দিচ্ছি আপনাকে। আপনি ভিভো নিতে পারবেন ওয়াই ছাপ্পান্ন, এটাও নিতে পারেন, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আট জিবি স্টোরেজ পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আজকের অফার প্রাইস রাখতেছি একবার হট অফার দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আট জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে যদি আমরা আপনাকে Xiaomi Redmi Note ten দেখাই, যেটা হচ্ছে চার জিবি সিক্সটি ফোর জিবি একবার অফিসিয়াল ফোন, বক্স সহ পাচ্ছেন এই ফোনটা। এই এটারও আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই, কিন্তু এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন। তারপরে যদি আমরা আপনাকে দেখাই স্যামসাংয়ের যে ফোনটা দেখাইতে চাইছিলাম, এটা হচ্ছে অলরেডি চার্জ নেই, চার্জ দেখাতে পারতাম, কার্ভ ডিসপ্লে ফোন, স্যামসাংয়ের Galaxy S twenty five G ভাই, এটা এটা কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এটা বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা দিচ্ছি Samsung S twenty five G ভাই।
তারপরে যে আমরা আপনাকে দেখাই, স্যামসাংয়ের আরেক কিছু ফোন আছে, স্যামসাংয়ের Galaxy A thirty three five G, এই ফোনটা আছে, এটার ফুল বক্স, এটা চার্জার থাকে না এই ফোনগুলো, ফুল বক্স পাবেন, অফিসিয়াল ডিভাইস পাবেন। কেউ যদি আমাদের কাছ থেকে নেন, আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার টাকা রাখবো আজকে, বিশ হাজার টাকা দিচ্ছি স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি ভাই, অফিসিয়াল বক্স সহ। তারপরে যদি আপনারা চান স্যামসাংয়ের মধ্যে আরেক কিছু ফোন চান, স্যামসাংয়ের এস টোয়েন্টি নিতে পারেন আমাদের কাছ থেকে। স্যামসাংয়ের এস টোয়েন্টি এফ ভাই, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। সব থেকে স্পেশাল দিক হচ্ছে এটা এইট কে সামনে পিছনে ভিডিও রেকর্ডিং আছে ভাই, eight K four K video recording করতে পারবেন ভাই, সিক্সটি এফপিএস ভাই। এটা আমার এটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা ভাই, আজকে বিশ হাজার পাঁচশো বিশ দিয়ে করে দেবো আপনাকে, মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন Samsung S twenty F E five G ভাই, এইট কে ভিডিও রেকর্ডিং ভাইয়া। তারপর আপনারা যদি কেউ এস টোয়েন্টি ওয়ান এফ নিতে চান, আমাদের কাছে Samsung Galaxy S twenty one F E আছে, এটারও আপনার আট জিবি র্যাম, একশো আট জিবি স্টোরেজ, সেম ভাই, ফুল ভিডিও, অস্থির কোয়ালিটি ভিডিও ভাই। এটা যদি কেউ নিতে চান, আজকে শর্টকাট বলতেছে ভাই, একবারে মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি, মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি Samsung S twenty one F E ভাই, আপনার এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই। তারপরে যদি কেউ আপনারা চান Samsung Galaxy S twenty two চান, অনেক ভাইরা আছে এস টোয়েন্টি টু জন্য পাগল হয়ে গেছে ভাই, আজকে তাদের জন্য এস টোয়েন্টি টু আছে আমাদের কাছে। আপনারা যদি চান কালারগুলো চাইলে কালারগুলো অ্যাভেলেবেল আছে, যে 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 কালার চাবেন সব সব কালার দেওয়া যাবে। আজকের অফার প্রাইস নর্মালি সেল করে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল করি, বাট আজকের অফার প্রাইস চৌত্রিশ তেত্রিশ বত্রিশ কোনটা রাখতেছি না, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে হোলসেল প্রাইস ভাই, পাইকারি দামে দিচ্ছে একত্রিশ হাজার পাঁচশো, তাও আবার ইউএস ভেরিয়েন্ট ভাই। আপনি চাইলে ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, আপনার হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারবেন, মানে গোল্ডেন চাইলে গোল্ডেন নিতে পারবেন, যে কালার চান সে কালার দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেসিস্ট্যান্ট আছে ভাইয়া। তারপর আপনি যদি আরও ফোন, নেক্সট আমরা যে ফোনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনার আইফোন থেকে স্টার্ট করি। আপনার আইফোন আজকে সুপার সুপার একটা অফার প্রাইস দেবো আইফোনের মধ্যে। আপনার আপনারা যদি চান আইফোন ইলেভেন আছে আমাদের কাছে, আইফোন ইলেভেন নিতে পারবেন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন, ফুল ফ্রেশ, টিউটন ফেস আইডি সব ওকে পাবেন, নর্মালি কোনো প্রবলেম নেই। আজকের অফার প্রাইস দিচ্ছি আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছি একশো আঠাশ জিবি ভাইয়া। আর তা থেকেও আজকে কমে আরেকটা হট অফার দিব ভাইয়া, এটা হালকা একটু স্পিকার একটু সাউন্ড কম, এছাড়া কোনো প্রবলেম পাবেন না, টিউটন ফেস আইডি সব ওকে ভাইয়া। এটা আজকে অফার প্রাইস দিচ্ছি আইফোন ইলেভেন প্রো ভাই, তিন মাথা ভাই, তিন ক্যামেরা ফোন দেবো কত টাকায় ভাইয়া? আজকে ইলেভেনের থেকে ইলেভেন প্রো প্রাইস কমায় দেবে, এটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আইফোন ইলেভেন প্রো ভাই, ভাবা যায়? আপনি এটা চাইলে এটাও নিতে পারবেন, এটা ফুল ফ্রেশ একটা ফোন পাচ্ছেন, নর্মালি কোনো প্রবলেম পাবেন না, স্পিকার হালকা একটু চার্জ করে আপনার চাইলে আমি লাইভে দেখাই দেবো, কোনো সমস্যা নেই ভাইয়া। আর তারপর নেক্সট আমরা যদি দেখাই আইফোন চোদ্দো যদি আমাদের কাছে নিচ্ছেন, আইফোন চোদ্দো এটা তো ফুল বক্স আছে, সব আছে ভাই, everything full fresh, water water proof আছে ভাই, এই ফোনটা নিতে পারবেন। এটা ব্যাটারি হচ্ছে সেভেন্টি নাইন হেলথ, আমরা চাইলে বুস্ট করে এইটটি ফাইভ বানাতে পারি, কিন্তু আমরা এগুলো করবো না ভাই, জেনুইন যা আছে তাই বলে দিচ্ছি। এটা ওয়াটারপ্রুফ ফোন, এটার প্রাইস আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ভাই আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা আইফোন চোদ্দো ফুল ফ্রেশ বক্স সহ ভাই।
নেক্সট আমরা আপনাকে যদি ফোন দেখাই, নেক্সট আমরা আপনাকে যে ফোনগুলো দেখাবো ওয়ান প্লাসের ফোন। বরাবর ভাই ওয়ান প্লাস আমরা সেল করে আসছি উনিশ হাজার বিশ হাজার টাকা one plus C E three lite sell করছি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি উনিশ বিশ কোনটাই দিব না, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই ফুল ফ্রেশ একটা ডিভাইস পাচ্ছেন ভাই, একদম আট জিবি ভেরিয়েন্ট র্যাম পাচ্ছেন, একশো আট জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। দেন আমরা আপনাকে যদি দেখাই রিয়েলমি ইলেভেন প্রো প্লাস, এই ফোনটা দেখতে পারেন, এটা ফুললি কার্ভ ডিসপ্লে একটা প্রোডাক্ট পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। এই ফোনটাও নর্মালি আমরা সেল করি সাতাশ আঠাশ হাজার টাকা ইউজ ইউজ সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি সাতাশ হাজার সব ফোনটাই রাখবো না, আজকের অফার দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকায় দিচ্ছি রিয়েলমি ইলেভেন প্রো প্লাস। চাইলে নিতে পারবেন, দেরি না করে এখনই আমাদের শপে চলে আসুন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে ই একষট্টি নম্বর দোকান। আর আসলে ভাই অবশ্যই আমার দোকান দেখতে পারবেন, কারণ সেম নামে দোকানে অনেক দোকান হয়ে গেছে ভাই, মাস্টার কপি কপি দিয়ে ভরে গেছে ভাই। আসলে অবশ্যই ইউজবিডি ডট কম দেখবেন। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের দোকান নাম্বারটা হচ্ছে ই একষট্টি নম্বর দোকান, এই নাকা এই জায়গাটা ফোকাস রাখবেন। আর তাছাড়া আমাদের হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা অবশ্যই কথা বলবেন। অন্য নাম্বারের সাথে যদি কেউ প্রতারিত হন তার দায়ভার আমরা নিব না ভাই ইনশাল্লাহ। তারপর আমাদের আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন ভাই প্লিজ প্লিজ ভাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন ভাই। আর আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন ভাই। অল্প কিছু ফোন দেখাবো আজকে, আসলে সময় স্বল্পতার কারণে প্রোডাক্ট দেখাতে পারতেছি না, হট হট কিছু ফোন দেখাই। তা আমাদের কাছে হচ্ছে আপনার এটা হচ্ছে ওয়ান প্লাসের নর্ড টু ভাই, এটা ছয় জিবি একশো আট জিবি ভেরিয়েন্টের ফোন। এটা নর্মালি ভাই মার্কেট প্রাইস মনে ছত্রিশ কি চল্লিশ হাজার সামথিং দেওয়া আছে। আজকের অফার প্রাইস রাখতেছি এটা মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় পাবেন আপনার ওয়ান প্লাস নর্ড টু। তারপর হচ্ছে অপো এ সেভেন্টি এইট, এটাও যদি নিতে চান এটা full fresh in display fingerprint sensor, আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট, এটার আজকে অফার প্রাইস রাখতেছি ষোলো হাজার টাকা রাখতেছি ভাইয়া। তারপরে যদি আরও কম চান এটা হচ্ছে Oppo Reno three pro, Reno three pro five G ভাই, এটাও এটাও নিতে পারবেন। এটা হচ্ছে in display super AMOLED display phone, four K video recording করতে পারবেন। এটাও আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা অপো রেনো থ্রি প্রো দিচ্ছি ভাইয়া। তারপর আমরা যদি আপনাকে দেখাই দেখাই অপ্পোর মধ্যে আরেকটা ফোন দেখাই, অপো হচ্ছে F twenty seven plus, F twenty seven plus seven pro plus, এটাও ফাইভ জি ডিভাইসের ফোন ভাই। এটা এটা নর্মালি সেল করছে আঠাশ তিরিশ হাজার টাকা সেল করছে, ইউজ সেল করছে, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ তেইশ হাজার টাকা দিব আজকে, বাইশ হাজার টাকা দিবে আপনি এফ টোয়েন্টি সেভেন প্লাস, মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন ভাই। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ফোন পাচ্ছেন, display AMOLED AMOLED display, fingerprint display পাচ্ছেন আপনার। নেক্সট আমরা আপনার জন্য কার্ভ ডিসপ্লের মধ্যে আরেক ফোন দেখাই, সেটা হচ্ছে Vivo V twenty seven, V twenty seven ভাই, এটাও কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন। এটারও নর্মালি সেল করে চব্বিশ পঁচিশ হাজার সেল করে আজকের অফার প্রাইস দিচ্ছি বাইশ হাজার, আজকে একুশ হাজার, আজকে বিশ হাজার টাকা দিব ভাই, বিশ হাজার টাকা দিচ্ছি ভিভো ভি টোয়েন্টি সেভেন ভাই, বিশ হাজার টাকায় পাচ্ছেন আট একশো আঠাশ G B in display fingerprint curve display phone ভাই। তারপরে যদি দেখাই ভিভো নতুন একটা মডেল আছে ফাইভ জি সিরিজের ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই উনচল্লিশ ভাই, ওয়াই থার্টি নাইন, এই ফোন নিতে পারেন। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন। আজকের অফার প্রাইস রাখতেছি ভাই, এটা নর্মালি সেল করি উনিশ বিশ হাজার টাকা সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ষোলো হাজার টাকা দেবো, মাত্র ষোলো হাজার টাকা দেবো ভাই, মাত্র ষোলো, ওয়াই উনচল্লিশ ভাই।
আপনি চাইলে আমাদের কাছে নিতে পারবেন ভাই, ফুল ফুললি ফ্রেশ একটা ডিভাইস ভাই ফোন পাচ্ছেন। স্যামসাংয়ের একটা ডিভাইস পাচ্ছেন, Samsung A twenty three phone পাচ্ছেন। এটা নর্মালি আমরা সব ভিডিওতে সেল করছি চোদ্দো সাড়ে চোদ্দো হাজার টাকা, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি স্যামসাং এ টোয়েন্টি থ্রি। এই ফোনটা চাইলে নিতে পারবেন। অনেক ভাইয়ের আছে ছোটো ফোন খোঁজেন কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন খোঁজেন, তাদের জন্য আমাদের এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন ভাই, অল্প তেলে মসমজা ভাজে গেমিং একটা ফোন ভাইয়া, এই ফোনটা নিতে পারেন। এটা ফোনটা নর্মালি আমরা সেল করি কত আঠারো হাজার উনিশ হাজার টাকা সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি ষোলো হাজার, এটাও ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাইয়া। এটারও র্যাম পাচ্ছেন বারো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। এটাও ফুললি কার্ভ একটা ডিসপ্লে ফোন, এটা হচ্ছে বাইরের ফোন, এই ফোনটা আপনার এটাও নিতে পারবেন মাত্র ষোলো হাজার। ফোনটার মডেলটা হচ্ছে ডোকোমো, এটা হচ্ছে অ্যারোসের ফোন, অ্যারোসের ডিভাইস হচ্ছে এফ পঞ্চান্ন এ, এফ বাউন্ন এ, অ্যারোসের এফ বাউন্ন, একদম কার্ভ ডিসপ্লে, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই। তারপরে যদি আরও কম চান, অনেক ভাইয়ের আছে ভাই সাত হাজার টাকা বাজেট আপনার, অনেক ভাইয়ের আছে ছয় থেকে সাত হাজার টাকা বাজেট ভাই। আজকে তাদের জন্য একটা এমন চমক দেবো, বলছিলাম ভিডিওর মাঝখানে মাঝখানে একটু আকর্ষণ দেবো ভাই। মাত্র সাত হাজার টাকা দেবো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, ভিভোর ফোন ভাই, তা পপ আপ ক্যামেরা ভাই। এই ফোনটা যদি দেখেন, এটা হচ্ছে ভিভো ভি ফিফটিন ভাইয়া, এটা সাত হাজার টাকায় পাচ্ছেন Vivo V fifteen, pop up camera পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ফোন সাত হাজার টাকা ভাই, আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া, মাত্র সাত হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। তারপরে যদি আমরা আপনাকে আরও দেখাই, আরও কম চান আপনি ভাই, আরও কম চাইতেছেন তো ভাই, ওকে নো প্রবলেম ভাই, আপনাদের জন্য আরও কম আছে। এটা হচ্ছে ওয়ালটন একটা দেশি পণ্য ভাই, ওয়ালটনের পাংচুয়াল ক্যামেরা পাচ্ছেন, মাত্র ছয় হাজার টাকা দিব, মাত্র ছয় হাজার টাকায় ভাই, দামা যাবে না, দামাদামি করা যাবে না, সব বাটার রেট, মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন। চার G B RAM, sixty four G B storage phone পাচ্ছেন, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি পাচ্ছেন ভাই, এটা বক্স সহ ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া। তারপর আপনি যদি চান ভাই নার্জো সিরিজ নেন, গেমিং সিরিজের একটা ফোন পাচ্ছেন, নার্জো ফিফটি ভাই, এটা ফাইভ জি ফোন, এটা আপনার নার্জো ফিফটি বক্স সহ ফোন। এই ফোনটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, একদম ফ্রেশ দেখেন ভাই, একদম ক্লিয়ার দেখেন ভাই, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, ফুল বক্স সহ ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া। তারপর যদি আমরা আপনাকে দেখাই, আপনার বাজেট আট হাজার টাকা আছে ভাই, রিয়েলমির মধ্যে দেবো আট হাজার টাকার মধ্যে দেবো রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি দেবো মাত্র আট হাজার টাকায় ভাইয়া। তারপরে যে অনেক ভাইরা আছে ভাই, গত ভিডিওতে ভাই ভি টোয়েন্টি ফাইভ চাইছেন ভাই, আমার কাছে একটা ফোন আছে ফুল ফ্রেশ, কোনো প্রবলেম পাবেন না, ভিভো ভি টোয়েন্টি ফাইভ ভাই, ক্যামেরা কথা বলতে গেলে অস্থির ক্যামেরা ভাই, একবার অস্থির মানে অস্থির ক্যামেরা। এই ফোনটা যদি আজকে আপনারা নেন আমাদের কাছ থেকে, আজকেও এটা একটা অফার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা রাখতেছি। ভিভো ভি টোয়েন্টি ফাইভ নিতে পারবেন, ভিডিও কোয়ালিটি ভাই এক কথা অসাম ভাই, অসাধারণ একটা ভিডিও কোয়ালিটি পাবেন, এই ফোনটা নিতে পারেন, ষোলো হাজার টাকা নিতে পারবেন আপনারা। তারপরে যদি আপনাদের আরও দেখাই, আপনাদের আরও ফোন যদি দেখাই, নর্মাল যে ফোনগুলো দেখাই, পোকো এক্স ফাইভ ফোন আছে আমাদের কাছে, Poco X five pro five G, এটা নিতে পারবেন, এটা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার, এটা রাখতেছি মাত্র তেরো হাজার। টেকনোর পাচ্ছেন হট ফর্টি প্রো, টেকনোর হট ফর্টি প্রো নিতে পারবেন, পাঁচ হাজার এমপি গেমিং ফোন পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো আপনার। তারপর জন্য আমরা আপনাকে দেখাই মোটরোলার এফ তেরো, এটা মাত্র নয় হাজার টাকা রাখতে পারবো আমাদের আপনাদের কাছ থেকে ভাই। এছাড়া আমাদের হিউজ হিউজ কালেকশন আছে ভাই, এগুলো সব ফোন আজকে দেখানো সম্ভব না ভাই। আপনারা আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে থাকেন, যে নেক্সট টাইমে আপনাদের সবগুলো বেশি বেশি ফোনগুলো একসাথে দেখাতে পারি ভাইয়া। সে পর্যন্ত তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদের ওখানে পৌঁছে দিতে পারি। আমাদের সারা বাংলাদেশে ভাই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। আমাদের ভাই hundred percent official shop, verify shop. আমাদের শপটা তো আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারবেন, ইউএসবি ডট কম সার্চ করলে পেয়ে যাবেন ভাই। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো ফোন নিয়ে, নতুন কোনো স্পেশাল আরও অফার নিয়ে ভাইয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।